বাউ কি তুমি কি এটা?
আমা আমা
হ্যাঁ হাম্মা।
এটা হচ্ছে এই যে ইয়াং ঠাম্মি। আমরা কোথায় এসেছি? আমরা কোথায় এসেছি? কোথায় এসেছি বলো বলো, আমরা কোথায় বলো? মন্দির।
হুম
হ্যাঁ হেভি।
হুম
ও সোনামা রে, আমার সোনামা দেখো কি করে ভিডিও করতে হয় জেনে গেছে। ওর বাবা যেমন খেয়ে নিয়ে বলে হেভি, এই দেখো মাম্মা ম্যাগি খাচ্ছে। দেখি আমা হেভি সত্যি মা, আমার সোনামা গো, আমার প্রাণটা ভুলে গেল গো, আমার সন্তা মা।
এবি
আমার মা একা একা খাচ্ছে দেখেছো, মাম্মা ম্যাগি খাচ্ছে। হ্যাঁ আমি চা খেলাম, আর মামামের দুধ নেই সেই জন্য ভালো হয়েছে।
বারো
আচ্ছা মা, সেই জন্য মামামকে ম্যাগি করে দিছি। মামাম এখন পড়াশোনা করছে, আগে খেয়ে নিক, টিফিন খেয়ে নিক, তারপরে পড়াশোনা করবে, তাই তো মাম্মা?
বারো
ভালো। ও মামা তুমি আই বৃষ্টি ঝেপে ওটা বলে দাও তো।
I B D D P Dan D B M P Dani Anggai Pota Buti Tami Buka
এ মা, মামাম কি বললো? বুচি বুচি ঠাম্মি রাগ রাগ করবে কিন্তু।
বারো
তুমি বাড়ি গেলে বাড়ি গেলে তোমার নাক বুচি করে দেবে, যেটুকু বোচা আছে আরো বুচি করে।
বারো বারো বারো।
আচ্ছা ঠিক আছে, হয়েছে, তুমি খেয়ে নাও, হ্যাঁ তারপরে পড়াশোনা করবো, ঠিক আছে? তো hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন দেখো আমাদের বাড়িতে এসেছে হচ্ছে সেই দিনকে যেই মামাদের সাথে দেখা করতে গিয়েছিলাম, সেই মামাদেরকেই আমরা নেমন্তন্ন করেছিলাম, মানে আমাদের বাড়িতে আসার জন্য বলেছিলাম আর কি। তো আমাদের এই মানে আর কি ভাড়া বাড়িতে, ছোটোখাটো বাড়িতে আর কি যেমন করে আর কি যতটুকু করা যায়, তো সেভাবেই মামাকে আর কি দেখা করতে বলেছিলাম। মামা এসেছিল। তো এই দিনকেই আবার মন্দিরে, আমাদের যে পঞ্চবটী মন্দির যে পাশে, যেই মন্দিরে তোমরা দেখেছো অনেকবার আমাকে পুজো দিতে যেতে, ওই কালী মন্দিরে বাৎসরিক পুজো। তো চলো যাওয়া যাক সেখানে। তো এই যে মামারা এসেছে, এটা মামার মেয়ে, তোমরা সেদিন তো দেখেইছো। আর মামি আসতে পারেনি, এসেছে হচ্ছে এই মাসি। মামি একটু ব্যস্ত ছিল দেখে মামি আসতে পারেনি। তো মামাদেরকে নিয়ে আর কি যাচ্ছি যে চলো এসেছো যখন। মামার একটু রাত করে এসেছিলো, সাড়ে নটা নাগাদ। তো এসে ওই একটুখানি মন্দিরে ঘুরে আসলাম, তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আর কি মামারা চলে গেছিলো। তো এই যে এখন মন্দিরের দিকে যাচ্ছি, চলো দেখতে থাকো।
না এই যে মামা।
এই যে ইয়াং ঠাম্মি। মা জোকার দাও, জোকার দাও।
ও বসো বসো।
ও কোলে কোলে নিতে পারবে ও?
হ্যাঁ, ওর এর থেকে বড় ভাই বোন আছে, সব সামলাই।
হ্যাঁ উলু দাও, উলু দাও, উলু দাও, মা উলু দিচ্ছে। ও আজকে সারা রাত ধরে পুজো হবে, রাত্রেবেলা পুজো হবে। আমরা কোথায় এসেছি, আমরা কোথায় এসেছি, কোথায় এসেছি বলো, বলো আমরা কোথায় বলো। মন্দির নমো নমো বলে দাও, বলে দাও।
দা টু টু দা টু টু।
হ্যাঁ
তারপর
বাড়ি যাবা, বাড়ি যাবা?
না দুটা।
হুম চলো বাড়ি যাই। ও ওই দেখো দাদা, দেখেছো?
দাদা কোথায়?
এই দাদা অন্যমনস্ক নাকি?
সমিলি,
নন্দী মহারাজ,
সমিলি, সমিলি, কি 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 নাম কি?
নন্দী, নন্দী মহারাজ।
হাম্মা কি? সমিলি কি এটা?
আমা আমা।
হ্যাঁ হাম্মা।
এটা হচ্ছে নন্দী, নন্দী, নন্দী আর একটা কি জানি আছে। তো আজকে বাৎসরিক পুজো তো বললামই, আর এই যে এখানে নন্দী মহারাজ ছিল না, কিন্তু আজকে বাৎসরিক পুজোর দিনকে নন্দী মহারাজকে এখানে প্রতিষ্ঠা করেছে, কি সুন্দর লাগছে দেখো। আর এই যে মন্দিরেও টুকটাক না অনেক কাজ করানো হয়েছে বেশ, মানে বাৎসরিক পুজোর আগে মন্দিরটাকে বেশ ঝকঝকে তকতকে করা হয়েছে। তো এই যে এখানে যে মন্দিরগুলো দেখছো, তোমাদের তো এর আগেও একদিন বলেছিলাম যে এই যে বাবা লোকনাথের যে মন্দিরটা, সেটা হচ্ছে ওই যে আমরা যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ির দাদার বাবার স্মৃতি উদ্দেশ্যে তৈরি করা। আর এই যে বাবা ভোলানাথের যে মন্দিরটা, সেটা হচ্ছে এই বাড়ির দাদার দিদি নেই তো, দিদিও আর কি পরলোক গমন করেছেন, তো ওই দিদির স্মৃতি উদ্দেশ্যে। তো এই যে টুকটাক তো দেখালাম, ঘোরালাম ফিরালাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর মামাদেরকে নিয়ে এসেও একটু ঘোরালাম মন্দিরটা, সবারই বেশ ভালো লেগেছে। আর এই যে নিচে না মাটি ছিল, এই বাৎসরিক পুজো হবে বলে নিচে বেশ মানে যে টাইলসগুলো থাকে নিচে পাতার, সেগুলো দিয়ে বেশ সুন্দর করে মন্দিরটাকে সাজানো হয়েছে। তো চলো এখন রুমের দিকে যাব। তো তোমাদের কেমন লাগলো মন্দিরটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই যে পোস্টারটাও টানানো হয়েছে দেখো, এই যে পঞ্চবটী মন্দির। তো চলো রুমের দিকে এখন যাওয়া যাক, মামারা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। চলো আজকের মতো টাটা, গুড নাইট, সকলে ভালো থেকো।